চাকুরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশের জাতীয় পর্যায়ের বেসরকারি উন্নয়ন সংস্থা টিএমএসএস সম্প্রতি বা আজকে নতুন করে একটি সার্কুলার প্রকাশ করেছে। সারা বাংলাদেশ থেকে যোগ্য এবং আগ্রহী প্রার্থীরা এই সার্কুলারটিতে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। তো আজকে আমি আপনাদের মাঝে উক্ত সার্কুলারটি সম্পর্কে বিস্তারিত তথ্য জানিয়ে দিব এবং সেই সঙ্গে দেখিয়ে দিব কিভাবে আপনারা এই সার্কুলারটিতে খুব সহজে আবেদন করতে পারবেন। আশা করি ভিডিওটি না কেটে শেষ পর্যন্ত দেখবেন। সেই সঙ্গে আপনি যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন এবং এই ধরনের চাকরির সার্কুলারগুলো নিয়মিত পেতে চান, অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে অল বাটনে প্রেস করে দেবেন। তো চলুন কথা না বাড়িয়ে পুরো সার্কুলারটি দেখে নেওয়া যাক। তো দেখতেই পাচ্ছেন যে টিএমএসএস তারা সম্প্রতি যে সার্কুলারটি প্রকাশ করেছে সেই সার্কুলারটির পদের নাম হচ্ছে সহকারী প্রশাসনিক কর্মকর্তা। এই সার্কুলারটি শুরুতেই তারা যে তথ্যটি এখানে উল্লেখ করেছে, টিএমএসএস জাতীয় পর্যায়ের একটি বৃহত্তম অলাভজনক ও জনকল্যাণমূলক বেসরকারি উন্নয়ন সংস্থা। অত্র সংস্থার কর্তৃক পরিচালিত টিএমএসএস নার্সিং ইনস্টিটিউট বা টিএনআই ঢাকায় নিম্নোক্ত পদে আবেদন করতে আহ্বান করা যাচ্ছে। তো এই সার্কুলারটিতে তারা মোট তিনজনকে নিয়োগ প্রদান করবে, অর্থাৎ এই সার্কুলারটি শূন্য পদ হচ্ছে তিনটি এবং এই পদটিতে বা এই সার্কুলারটিতে আপনি যদি নিয়োগপ্রাপ্ত হয়ে যান তাহলে আপনার কর্মস্থল হবে ঢাকাতে। চাকরির ধরন অবশ্যই এটি কিন্তু একটি চুক্তিভিত্তিক বা স্বল্পকালীন চাকরি, অর্থাৎ এই চাকরিটি কোনো পার্মানেন্ট বা স্থায়ী কোনো চাকরি নয়, অবশ্যই এটি কিন্তু একটি চুক্তিভিত্তিক বা স্বল্পকালীন চাকরি। দায়িত্বসমূহ যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে হোস্টেল ও ক্যান্টিন ব্যবস্থাপনা আপনাকে করতে হবে, অফিস ও ক্লাস, এছাড়া শ্রেণী ব্যবস্থাপনা আপনাকে করতে হবে, ভর্তি ও ভর্তি ও পরীক্ষা ব্যবস্থাপনা আপনাকে করতে হবে, প্রশাসনিক কাজে প্রশাসনিক কর্মকর্তাকে সহযোগিতা আপনাকে করতে হবে। তো এই পদটিতে আবেদন করতে হলে বা উক্ত সার্কুলারটিতে আবেদন করতে হলে আবেদনকারী যে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন সেটি তারা এখানে উল্লেখ করেছে। যে কোনো বিষয়ে স্নাতকোত্তর পাশ করলে আপনি এই সার্কুলারটিতে বা এই পদটিতে আবেদন করতে পারবেন। তবে বাণিজ্য বিভাগ হতে স্নাতকোত্তর সম্পন্নদের অগ্রাধিকার প্রদান করা হবে, অর্থাৎ যে কোনো বিষয় থেকে আপনি মাস্টার্স পাশ করলেই বা স্নাতকোত্তর পাশ করলেই আপনি কিন্তু এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে যারা বাণিজ্য বিভাগ থেকে স্নাতকোত্তর সম্পন্ন করেছেন তারা যদি এই সার্কুলারটিতে আবেদন করেন তাহলে আপনি একটি বাড়তি অ্যাডভান্টেজ বা অগ্রাধিকার পাবেন। অভিজ্ঞতা যেটি তারা এখানে উল্লেখ করেছে, শিক্ষা প্রতিষ্ঠান নার্সিং ইনস্টিটিউটের প্রশাসনিক কাজে অভিজ্ঞতাদের অগ্রাধিকার দেওয়া হবে, অর্থাৎ সংশ্লিষ্ট কাজে আপনার যদি পূর্বে কোনো চাকরি করার অভিজ্ঞতা থেকে থাকে অবশ্যই আপনি এখানে একটি অ্যাডভান্টেজ বা অগ্রাধিকার পাবেন। তবে সমস্যা নেই, আপনি সম্পূর্ণ বিনা অভিজ্ঞতাতে চাইলেও এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন, আপনার কোনো প্রকার অভিজ্ঞতার প্রয়োজন নেই। তো এই সার্কুলারটিতে আবেদন করতে হলে আবেদনকারী বয়স যেটি এখানে তারা উল্লেখ করেছে আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে অবশ্যই আবেদনকারী বয়স হতে হবে। বেতন যেটি রয়েছে আলোচনা সাপেক্ষে বেতনটি নির্ধারিত হবে, অর্থাৎ আপনি যখন এই সার্কুলারটিতে নিয়োগপ্রাপ্ত হয়ে যাবেন তখন আপনার সাথে বেতনটি তারা আলোচনা সাপেক্ষে নির্ধারণ করবে। তো আবেদন করার আগে আপনাকে যে সকল বিষয়গুলো জানতে হবে সেগুলো তারা এখানে উল্লেখ করেছে। আবেদন করার আগে খুব ভালোভাবে পড়তে তারা বলেছে।
নির্বাচনী পরীক্ষার তারিখ, সময় এবং স্থান পরবর্তীতে মোবাইলে এস এম এস এর মাধ্যমে অথবা ফোন কলের মাধ্যমে আপনাকে তারা জানিয়ে দিবে। নির্বাচিত প্রার্থীদেরকে যোগদানের সময় সংস্থা কর্তৃক নির্ধারিত পরিমাণ জামানত লভ্যাংশ ফেরতযোগ্য প্রদান করতে হবে। অর্থাৎ আপনি যখন এই সার্কুলারটিতে বা এই পদটিতে নিয়োগপ্রাপ্ত হয়ে যাবেন, আপনাকে কিন্তু একটি নির্ধারিত জামানত প্রদান করতে হবে এবং পরবর্তীতে আপনার চাকরিটি যখন চুক্তির মেয়াদ শেষ হয়ে যাবে বা আপনি যখন চাকরিটি ছেড়ে দেবেন, তখন কিন্তু আপনাকে সেই অর্থটি লভ্যাংশ সহ তারা ফেরতযোগ্য বা প্রদান করবে। নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণের সময় শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার মূল সনদপত্র কিন্তু সঙ্গে আপনাকে আনতে হবে। অর্থাৎ আপনারা সঙ্গে করে ফটোকপিও আনবেন এবং মূল যে সার্টিফিকেটগুলো রয়েছে আপনার সেগুলো আপনি সঙ্গে করে অবশ্যই নিয়ে আসবেন। ইতিপূর্বে যারা টিএমএসএস এর চাকরি হতে অব্যাহতি দিয়েছেন বা আবেদন করার ক্ষেত্রে তাদেরকে টিএমএসএস এর কর্ম অভিজ্ঞতা অবশ্যই কিন্তু উল্লেখ করতে হবে। তবে টিএমএসএস কর্তৃক চাকরিচ্যুত কর্মীরা আবেদন করতে আবেদন করার আবশ্যকতা নেই। অর্থাৎ যাদেরকে টিএমএসএস পূর্বে চাকরি থেকে চাকরিচ্যুত করেছে বা বরখাস্ত করেছে তাদেরকে কিন্তু এখানে আবেদন করতে নিরুৎসাহিত করেছে। তো শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদের পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ দেওয়া হবে। অর্থাৎ আপনারা যারা আবেদন করবেন তাদের মধ্য থেকে তারা প্রাথমিকভাবে বাছাই করবে, বাছাই করে যাদেরকে তারা যোগ্য মনে করবে তাদেরকে কিন্তু পরবর্তীতে নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ প্রদান করবে। তো নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিও কিন্তু প্রতিষ্ঠানের পক্ষ থেকে প্রদান করা হবে না এবং কর্তৃপক্ষ কোনো কারণ ব্যাখ্যা ছাড়াই আবেদনপত্র বাতিল করার অধিকার সংরক্ষণ করে। তো এই সার্কুলারটিতে আবেদনের শেষ তারিখ হচ্ছে আগামী নয় এপ্রিল দু হাজার পঁচিশ, অর্থাৎ নয় চার দু হাজার পঁচিশ। এই সার্কুলারটিতে যারা আবেদন করবেন বা আবেদন করতে আগ্রহী প্রার্থী রয়েছেন তারা অবশ্যই আগামী নয় এপ্রিল দু হাজার পঁচিশ বা নয় চার দু হাজার পঁচিশ তারিখের পূর্বেই বা আগেই আপনার আবেদনটি আপনি সম্পূর্ণ করে ফেলবেন। তবে আপনি যদি নিজেকে যোগ্য এবং আগ্রহী প্রার্থী মনে করেন অবশ্যই আপনি যত দ্রুত সম্ভব আপনার আবেদনটি আপনি সম্পূর্ণ করে ফেলবেন। তো এই সার্কুলারটিতে আবেদন করতে হলে আপনাকে বিডি জবসের মাধ্যমে আবেদন করতে হবে। দেখতে পাচ্ছেন নিচে লেখা রয়েছে অ্যাপ্লাই অনলাইন, অর্থাৎ আপনি যখন এই অ্যাপ্লাই অনলাইন বাটনে প্রেস করবেন তখনই কিন্তু আপনাকে তারা আবেদনের পরবর্তী ধাপটি নিয়ে পরবর্তী ধাপে নিয়ে যাবে এবং পরবর্তী ধাপটি যখন আপনি সম্পূর্ণ করবেন তখনই কিন্তু আপনার আবেদনটি সাবমিট বা সাকসেস হয়ে যাবে। তো এই সার্কুলারটি বাংলাদেশের সবচাইতে বড় জব পোর্টাল বিডিজবসে প্রকাশ করা হয়েছে। বিডিজবসের ফ্রন্টে গেলে কিন্তু আপনারা এই সার্কুলারটি পেয়ে যাবেন। আজকে এই সার্কুলারটি প্রকাশ করেছে। তো আপনারা বিডিজবসের ফ্রন্টে গিয়ে যখন এই সার্কুলারটিতে প্রবেশ করবেন তখন আপনারা নিচ থেকে আলো আরও ভালোভাবে সকল তথ্যগুলো পড়ে নেবেন, জেনে নেবেন। জেনে নেওয়ার পরে আপনি যদি নিজেকে যোগ্য এবং আগ্রহী প্রার্থী মনে করেন তাহলে আপনি আপনার আবেদনটি সম্পূর্ণ করে ফেলবেন। এই সার্কুলারটির লিঙ্ক আপনারা আমার ডিসক্রিপশন বক্সে পাবেন, আপনারা চাইলে সেখান থেকেও উক্ত সার্কুলারটি সংগ্রহ করতে পারেন, বিস্তারিত তথ্য জেনে নিতে পারেন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আপনাদের সবার জন্য শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।